তো বন্ধুরা, আজকে চলে আসলাম তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে আকাশটা এত রৌদ্র উঠছে আকাশে আর এত গরম, থাকা যাচ্ছে না, তাই আমি একটু গাছের ছায়ায় বসে আছি এবং তোমাদের সাথে কিছু একটু আলোচনা করব। আজকে এই যে পৃথিবীতে এত উত্তাপ, এত তাপমাত্রা বেড়েছে, এটার মূল কারণ কি? এর মূল কারণটা হচ্ছে আমরা নিজেই। আমরা প্রতিনিয়ত গাছকে কেটে ফেলছি এবং গাছ আমাদের কি দেয়? অক্সিজেন দেয়, এবং সেই অক্সিজেনের মাধ্যমে আমরা সবাই বেঁচে আছি, অর্থাৎ প্রাণীকুল বেঁচে আছে। আমরা কি করি, আমাদের নিজেদের স্বার্থে এই গাছগুলোকে কেটে ফেলি এবং একটা গাছের পরিবর্তে যে আমরা 10টা গাছ লাগাবো বা 100টা গাছ লাগাবো সেটা আমরা করি না, যার ফলে আমাদের এই যে পরিবেশের ভারসাম্যটা নষ্ট হয়ে যাচ্ছে। আগে মানুষ অনেক দিন বাঁচত, 100 বছর, 150 বছর, আর এখন মানুষ লিমিট করে দিয়েছে 60 বছর, তার মধ্যেও এখন মানুষ বাঁচে 40 বছর বা 50 বছর, তার আগেও কেউ মারা যায়। এটা কেন হচ্ছে? আমাদের পরিবেশের দূষণের মাত্রা বেড়ে চলেছে, পরিবেশের ভারসাম্য নষ্ট হয়ে গেছে, ওজোন স্তরটা আছে সেটা দিনকে দিন ক্ষয়ে যাচ্ছে, সূর্য থেকে খুব ক্ষতিকারক তেজস্ক্রিয় পদার্থ যেটা পৃথিবীর বুকে চলে আসতেছে, এবং এর ফলে মানুষগুলো কি করে, এখন যদি মাঠে কাজ করতে যায় বা বাইরে বেরোয়, অল্প কিছুক্ষণের মধ্যেই হাঁপিয়ে ওঠে। মানুষ নিজের দোষে এই ক্ষতিগুলো প্রতিনিয়ত মানে জেনে শুনে ক্ষতিগুলো করছে। তাই আমি একটাই কথা বলবো, আমি না, আমার মতো যারা তোমরা সবাই আমার ভিডিও দেখতেছো, সবাই একটাই কাজ করবো যে আমরা প্রতিনিয়ত একটা করে গাছ লাগাবো এবং গাছের যে থেকে যে অক্সিজেনটা আসবে বা গাছের মাধ্যমে যে আমাদের পরিবেশের যে এই সূর্যের এত তেজ, এটাকে কিছুটা হলেও কমানো যাবে। সূর্যের তেজের কারণে আমাদের মেরু প্রদেশের বরফ গলতে শুরু করে দিয়েছে, আর একবার বরফ গলা শুরু হলে আমরা সবাই জলের নিচে ডুবে যাব। তো তাই আমাদের পরিবেশকে বাঁচাতে হবে, সবাইকে সচেতন হতে হবে, গাছ লাগাতে হবে। শহরাঞ্চলে যারা আছো তারা অবশ্যই গাছ লাগাবে, আমরা গ্রামে যারা আছি তারা তো অবশ্যই লাগাবো, কারণ গ্রামে একটু হলেও গাছ আছে, শহরে তো সেরকম দেখা যায় না। শহরে তো প্রচণ্ড গরম, এসি পাংখা কোনো কিছুই সেখানে পাত্তা পায় না, কিন্তু আমাদের গ্রামে একটু হলেও গাছের ছায়া বসা যায়, এখানে একটু ভালো মানে হাওয়া পাওয়া যায়। তো আমরা সবাই একজোট হয়ে এক বাক্যে শপথ নিচ্ছি যে আমরা সবাই গাছ লাগাবো এবং পরিবেশকে বাঁচাবো এবং পরিবেশের ভারসাম্য রক্ষা করব। তবু এখনকার দিনে আরও অনেক গাছ লাগাতে হবে, কারণ পরিবেশের ভারসাম্য আগের তুলনায় অনেকটাই নষ্ট হয়ে গেছে। আগে মানুষ খুব ভালোভাবে বাঁচতে পারতো, এখন আর সেরকম পরিবেশের সাথে তাল মিলিয়ে চলতে পারতেছে না। তাই আমাদের একজোট হতে হবে, সবাইকে গাছ লাগাতে হবে এবং পরিবেশের ভারসাম্যটাকে রক্ষা করতে হবে। এটা আমার আপনার সবার দায়িত্ব। তো আমরা সবাই একজোট হয়ে এক বাক্যে শপথ দিচ্ছি, গাছ লাগাবো, পরিবেশকে বাঁচাবো এবং পরিবেশের ভারসাম্য রক্ষা করব। তো চলো আজকের মতো এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।